নাম্বার তোলার ক্ষেত্রে অনেকেই ইতিমধ্যে আমাদেরকে বিভিন্ন প্রকার প্রশ্ন করতেছেন যে ভাই আমি নতুন আসছি, 3 মাসের মধ্যে আমার ইকামা নাম্বারটা আমাকে যে আনছে সে দিতে পারতেছে না, কিংবা সে তুলতে পারতেছে না, সে নাকি বলতেছে মক্তবাল আমেল বন্ধ, এটা বন্ধ, সেটা বন্ধ। আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে, নতুন যারা সৌদি আরবে আসছেন তাদের ইকামা নাম্বার তুলতে কেন ব্যাঘাত ঘটছে, কিংবা যারা 3 মাস পার করেছেন তাদের ইকামা নাম্বারগুলো উঠতেছে কিনা। সর্বপ্রথম একটা কথা বলি, 3 মাসের পার যাদের হয়ে গিয়েছে তাদের ইকামা নাম্বারগুলো উঠতেছে, কিন্তু 3 মাসের মধ্যে যাদের রয়েছে তাদের ইকামা নাম্বারগুলো কোনোভাবেই এই মুহূর্তে তোলা যাচ্ছে না। হয়তো বা এটি টেকনিক্যাল সমস্যা কিংবা সার্ভারের সমস্যা কিংবা গভর্নমেন্টের কোনো কারণবশত হতে পারে কিংবা কোনো আপডেটের কারণে। তবে গত এক সপ্তাহ ধরে সৌদি আরবের নতুন প্রবাসীদের ইকামা নাম্বার উঠতেছে না। এটি হচ্ছে সবচাইতে চিরসত্য কথা। আপনাকে যে আনছে সে যদি আপনাকে বলে যে ইকামা নাম্বারটা বের হয় নাই, এটা রাইট, সত্যি কথা। ইভেন আমি নিজেও চেষ্টা করতেছি, আমারও একজন একটা মহাসা থেকে ইকামা